আয়াতুল্লাহ খোমাইনি ইরানের মুসলিম লিডার, তার কি সূরা নিসার আয়াত নাম্বার সেভেন্টি ফাইভের কথা মনে পড়ে গেল? তিনি হঠাৎ এতটা অ্যাটাক কেন করলেন, যেখানে গোটা মুসলিম বিশ্ব দাঁড়িয়ে রইল? গাজার মুসলমানদেরকে কেমন নির্মমভাবে হত্যা চালানো হলো, গোটা পৃথিবী দেখতে রইল, কিন্তু সরাসরি যুদ্ধে কেউ নামল না। কিন্তু আয়াতুল্লাহ খোমেনির, আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হৃদয়ে এই আয়াতটা জাগ্রত করেছে কিনা, সেটা হচ্ছে সূরা নিসা আয়াত নাম্বার সেভেন্টি ফাইভ। আয়াতটা খুব সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, সেই দুর্বল পুরুষ, নারী এবং বাচ্চাদের জন্য। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, তারা বলে আল্লাহ আমাদেরকে এই জালিম জনপদ থেকে বের করে দাও। দেখুন, এই নেতানিয়াহু এতটাই অত্যাচার করেছে, সেইটা কি তিনি একটা বড় জালিম, এবং কি ওই জালিমদের জনপদ, তারা সেইখানে নিজেদের জনপদ তৈরি করে ফেলেছিল জালিমরা। তো মানুষরা কি বলছে যে আমাদেরকে এই জালিম জনপদ থেকে বের করে নাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে একজন অভিভাবক দান করো এবং আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী দান করো। আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতুল্লাহ খুমাইনিকে এই আয়াতের জন্যই কবুল করেছেন বা তিনি এই আয়াত তার দিলের মধ্যে জাগ্রত করে নিয়েছেন কিনা, যে আমাদের জন্য একজন অভিভাবক দাও এবং একজন সাহায্যকারী দাও। যখন গোটা মুসলিম বিশ্ব চুপ রয়েছে, তখন সরাসরি যুদ্ধে প্রকাশ্যভাবে একমাত্র আয়াতুল্লাহ খুমাইনি নেমেছেন। কিন্তু এখন অনেকেই অনেক ধরনের কথা বলতে থাকে যে তিনি তো আকীদার দিক থেকে মুসলিম নয়, তিনি কাফের। এ সমস্ত কথাগুলো মোটেও উচিত নয়। যখন কেউ কিছু করতে পারছে না, আকীদার দিক থেকে কোনো ধরনের সমস্যা তাদের সঙ্গে আমাদের থাকতেই পারে, কিন্তু তার বলে তাই বলে তিনি মুসলিম নন বা মুসলিমদের জন্য কাজ করছে না, এ কথা আমরা কখনোই বলতে পারবো না। এবং অনেকেই এখন ফতোয়াবাজি করছে, এটা ফতোয়াবাজি করার একদমই টাইম নয়। প্লিজ আপনারা বাজে কমেন্ট করা বন্ধ করুন এবং আমরা সবসময় জালিম আর মজলুমের দিকে তাকাবো, কখনোই আমরা জালিমদের সাথে দাঁড়াবো না। যারা মজলুম, যাদের উপরে অত্যাচার হয়েছে, অবশ্যই তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এটা আল্লাহ তাআলার ঘোষণা। সেই জন্য আমরা জানি না আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাত দিয়েই এত বড় কাজ করিয়ে নিয়েছেন কিনা।